আমাদেরকে কেন, কি অপরাধে? আপনি একটু আসুন, আমাদের কথাটা শুনুন। আমরা কিছু চাই না, আপনি নাইলে ইয়েস আর নো বলে দেন, না হবে না। না হয় আমাদেরকে এই সদরঘাটে অনেক লঞ্চ বাঁধা আছে, আমাদেরকে একত্রিত করে এই লঞ্চে ঢুকে বঙ্গোপসাগরে ডুবাইয়া মারিয়ে দেন। আর যাবো না, আর যেতে আসবো না স্যার। মাননীয় প্রধান উপদেষ্টা স্যার, আপনি আসুন, দেখুন, বিচার করুন, নাইলে আমাদের বঙ্গোপসাগরে নিয়ে মারিয়ে ফেলান। কোনো আফসোস নাই, আমরা বাঁচতে চাই না, কলঙ্কের তকমা নিয়ে আর বাঁচতে চাই না। আর মিডিয়া ভাইরা, আপনারা শুধু ছবি তুলে না, আমরা জাতির কাছে একটু তুলে ধরুন, জাতির কাছে তুলে ধরুন আমাদের কি অপরাধ, আমাদেরকে আবার বিচার করুক, হ্যাঁ, আমাদের আবার বিচার করুক। আমরা যদি অপরাধ করে থাকি আমাদের বিচার হোক, দৃষ্টান্তমূলক শাস্তি হোক, আমরা পালাই না। যদি বিডিআর এই হত্যাকাণ্ডে যদি ইনভলভ থাকতো তাহলে বিডিআর আবার ওই মৌখিক ইতে একসাথে আবার সব বিডিআর একত্রিত হতো না। সৎ সাহস আছে, আমরা নির্দোষ, আমরা প্রাণপ্রিয় অফিসারেরা, এরা আমাদেরকে ওই সব যুদ্ধে নেতৃত্ব দিয়েছিল। এখন ওই যুদ্ধে যদি আমরা এই বাংলাদেশ রাইফেলস আটশো সতেরো জন লোক স্বাধীনতা সংগ্রামে শহীদ হয়েছে, বিশাল ব্যাপার। এত রক্তপাত, এত আত্মঘাত কোন বাহিনী দেয় নাই, একমাত্র বিডিআর এককভাবে এই যে জায়গার কথা উল্লেখ করলাম, বুরঙ্গাবাড়ি, পাতুয়া, রৌমারি, বড়ইবাড়ি, শান্তি বাহিনী, কাদের বাহিনী এককভাবে এই বিডিআর দমন করেছে এই দেশকে রক্ষা করার জন্য। আমরা দেশকে ভালোবাসি, আমরা দেশকে ভালোবাসি, যার জন্য আমরা আমাদের দাবিটুক চাই আপনাদের মাধ্যমে তুলে ধরুন, নাইলে আমাদেরকে মেরে ফেলুন। একটাই দাবি, আমাদেরকে নিম্নতম একটু সহযোগিতা আমাদেরকে করুন, বাঁচার মতো অধিকার দেন একজন সৈনিক হিসাবে, যাতে মান মর্যাদা নিয়ে সমাজে বাঁচতে পারি, এতটুকুই আপনাদের কাছে চাওয়া, আর কিছু না। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি তো মহান ব্যক্তি, আপনি মহান ব্যক্তি, আপনাকে দোয়া করি, আপনি আমাদের মুখের দিকে একটু তাকান, একটু তাকান, একটু তাকান। কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না, আমরা শুধু মুখের কথাটা শুনতে চাই। আপনি কি আমাদের বার্তা দেবেন? আল্লাহর রাস্তে আপনি একটু আমাদের সামনে আসুন, দেখুন, বিচার করুন। আর এর বলার এর চেয়ে বেশি কিছু নাই। পরিবারের কাছে হেও, পরিবারের সমাজের কাছে হেও, পুলিশ মাসে মাসে যাইয়া আমাদেরকে ডাকে, এগুলো আমাদের লজ্জাকর ব্যাপার। আমরা লজ্জা চাই না, আমরা লজ্জা দিয়েন না, আপনি আসুন, বিচার করুন এবং আমাদের একটা কিছু বলুন, নাহলে আমাদেরকে নিয়ে মেরে ফেলুন। আমাদের কোনো আফসোস নাই, আমরা রক্ত দিয়েছি, রক্ত আরো দেব। এ দাবি আদায়ের জন্য যা কিছু করা দরকার সবই করব, কিন্তু আমাদের পুলিশ পাহারার দরকার নাই। আমরাই পাহারাদার, আমাদের পিছে পুলিশ ডাকবে কেন? আমরা ধ্বংসাত্মক চাই না। আমাদেরকে যেখানে ডাকবেন সেখানেই আমরা দ্বিধায় হাজির হয়ে যাব বাঘের মতো। দেশকে রক্ষা করার জন্য, দেশকে রক্ষা করার জন্য যা দরকার তাই করব। আপনার কাছে পারিশ্রমিক চাই না। এত হাসিনা সরকার আমাদেরকে না দিয়ে পালাইয়ে গেছে অর্থ নিয়ে। আল্লাহ তুমি আল্লাহ, আর তারপর গজব পড়েছে এই বিডিআর বিনা বিশ হাজার বিডিআর এর বরদোয়ায় বৈষম্য বিরোধী ওরা কিছু না, আমাদের বরদোয়ায় ও গজব পড়েছে, ও ভাগছে। এরপরও যদি আপনারা আমাদের দিকে না তাকান, আর কিছু আমার বলার নাই। আমি গরিব মানুষ, বাপকে হারিয়েছি, ক্যান্সারে ভাইকে হারিয়েছি, নিজের স্ত্রীকে হারিয়েছি, সন্তানেরা লেখাপড়া থেকে বঞ্চিত। এর চেয়ে আর কি সাজা দুনিয়ায় হতে পারে?